আমি সিসিটিভি ক্যামেরা টেকনিশিয়ান রিয়াদ হোসেন বলতেছি। দেখুন, আজকে আপনাদেরকে একটা বাস্তব ঘটনা দেখাবো কিভাবে সিংহরা আক্রমণ করতেছে। রিয়েল, একবারে real video footage, real camera ধরা পড়া ভিডিও ফুটেজ। এটা হচ্ছে সুন্দরবন একটা বাংলো বাড়িতে হচ্ছে গেট লাগানো ছিল, রাতে সবাই ঘুমিয়ে পড়ছিল, তখন হচ্ছে সিংহরা আক্রমণ করছে, কুকুরকে আক্রমণ করছে। দেখেন, কুকুরকে আক্রমণ করছে, কুকুর বাইরে বের না হওয়াতে কুকুরকে কিছু করতে পারে নাই। সো হচ্ছে বাইরে থেকে দেখুন কিভাবে গেট ভেঙে ফেলছে। দেখছেন, গেট একবারে পুরাটাই ভেঙে ফেলছে। হ্যাঁ, একবারে এমন থাবা দিছে, তো থাবার সাথে গেটই খুলে গেছে। দেখছেন, এই যে দেখেন, এখন হয়তো একটা কাকা আসছে। হ্যাঁ, পরবর্তীতে একটা কাকা আসছে, আসার পরে এই যে দেখুন হচ্ছে কাকাটা হচ্ছে লাইট মেরে দেখতেছে, এদিক ওদিক দেখতেছে। কাকাটা কত বড় সাহস দেখেন, চাচার অনেক বড় সাহস আছে। চাচাটার কত সাহস দেখুন, চাচাটা অনেক সাহস, চাচাটার বুকে কিন্তু অনেক সাহস। উনি আবার লাইট মেরে দেখতেছে, বাইরের দিকে এদিক ওদিক দেখতেছে। দেখছেন, এটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা ধরা পড়া বাস্তব রিয়েল ফুটেজ। এটা হচ্ছে সুন্দরবনের পাশে একটা বাংলো বাড়িতে এই ঘটনাটা ঘটেছে। ধন্যবাদ সবাইকে।